প্রকাশ্যে সমকামী বিবাহকে সমর্থনের বার্তা তৃণমূল কংগ্রেসের দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর সমাজের নানা বাধা অগ্রাহ্য করে একে অপরের হাত ধরেছেন দুই তরুণীর এই সাহসী সিদ্ধান্তকে সম্মান জানিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হয় এক সংবর্ধনা অনুষ্ঠান এই সংবর্ধনায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে বাংলা মুক্ত চিন্তায় বিশ্বাসী সংকীর্ণতার গণ্ডি ভেঙে সমাজকে নতুন দিশা দেখাতেই এই সম্বর্ধনা তবে অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে উঠেছে বিতর্কের ঝড় বিরোধীদের দাবি ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধকে উপেক্ষা করেই তৃণমূল রাজনীতি করছে মুক্তচিন্তার নামে একদিকে ভালোবাসার সাহস অন্যদিকে সামাজিক বিতর্ক প্রশ্ন উঠছে বাংলা কি নতুন সমাজ চিন্তার পথে এগুচ্ছে নাকি মূল্যবোধের সংঘর্ষ শুরু হয়েছে নতুন করে মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের পাশে দাঁড়িয়েছে এইটা ভেবে ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং প্রত্যেক গ্রামবাসীর বন্ধ যাদের উদ্যোগে আজকে এই সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে রিয়া এবং রাশি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে তাদের উভয়কেই

আমি আজ আমার অন্তরের অন্তঃস্তর থেকে শুভেচ্ছা শুভকামনা জানাই এবং আমাদের সমাজে ছকের বাইরে গিয়ে ভালোবাসার সত্যিকারের অর্থকে সামনে এনেছে রিয়াও রাখি তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না ভালোবাসা কোনো বাধা মানে না না ধর্মে না লিঙ্গে না জাতিতে না সমাজে না নিয়মে দুজনই হয়তো জানতো যে কাজটা খুব সহজ হবে না সমাজ থেকে নানা রকম বাধা বিপত্তি প্রতিকূলতা আসবে কটাক্ষ আসবে প্রতিক্রি আসবে তাও তারা একসঙ্গে থাকার লড়াই থেকে পিছিয়ে আসেনি আমি তাদের কুর্নি জানাই এবং গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে তাদের সাহসের প্রতি শ্রদ্ধা নিষ্ঠা ও ভালোবাসা আমাদের সকলের কাছে আগামী কয়েক প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে তারা তাদের এই বিবাহ বন্ধনের মাধ্যমে ওটা সমাজকে বুঝিয়ে দিলেন ভালোবাসা মানেই মানবতা আর মানবতাই হচ্ছে সমাজের আসল পরিচয় একই সঙ্গে আমি অভিনন্দন জানাই প্রত্যেক গ্রামের মানুষকে আপনাদের সকলকে যারা আপনারা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন যারা শুনছেন দেখছেন আপনারা সমাজের পুরনো মানসিকতার গন্ডি ভেঙে ভালোবাসার এই যাত্রায় রিয়া ও রাখির পাশে দাঁড়িয়েছে এটি কেবল দুটি মানুষের বিবাহ বা বিয়ে নয় এটি আমাদের গ্রামের গর্ব কুলতলির গর্ব দক্ষিণ চব্বিশ পরগনার গর্ব বাংলার গর্ব এবং দেশের গর্ব এটা বাংলার প্রত্যেকটা মানুষের ভালোবাসার জয় এবং মানবিকতার জয় আমরা গর্বিত কারণ এই গ্রামের মানুষ সেই ভালোবাসাকে উৎসাহী এবং হৃদয় থেকে গ্রহণ আমি আবার বলি পুরোনো ধান ধান ধারণা ভেঙে পাশে আপনারা দাঁড়িয়েছেন আজ আপনারা প্রমাণ করেছেন সুন্দরবনের মানুষ শুধু প্রকৃতির সন্তান নয় হৃদয়ের দিক থেকে অনেক বড় মানুষ রিয়া ও রাখিকে আমি আবার আন্তরিক ভালোবাসা জানাই ওদের অনেক আশীর্বাদ জানাই তোমাদের ভালোবাসা যেন আরো গভীর হয় ইতিহাস সৃষ্টি করার জন্য এই সাহস এই মানবতা এই ভালোবাসা করুক সুযোগ করুক গ্রামের প্রত্যেকটি ঘরে এবং বাংলার প্রত্যেকটি টনায় অনেক অনেক ধন্যবাদ সবাই যারা উপস্থিত হয়েছেন বাপি সহ কুলতলির বিধায়ক গণেশ হয়েছে জেলা পরিষদের সভাধিপতি নিজিমাদি রয়েছেন এবং তার সাথে সর্বস্তরের জনপ্রতিনিধি সহ গ্রামের তিনি প্রধান রয়েছে অসীম হালদার আমি তাকেও ধন্যবাদ জানাই আজকে সভা আয়োজন করার জন্য আমি খুব শীঘ্রই আপনাদের গ্রামে যাব এবং আমি আমার